দুই সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেমি দূরের কোনো বিন্দু হতে অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য বের করতে বলছে, মানে লম্বা বের করতে বলছে। ধরেন একটা বৃত্ত, এটাতে আপনার বললো যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, ধরেন মনে করেন এটা মনে করেন ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, এখানে বলছে যে দেওয়া আছে ব্যাসার্ধ দুই সেমি ব্যাসার্ধ বিশিষ্ট, দুই সেমি, হ্যাঁ দুই সেমি। তারপর এটার লম্বা দূরত্ব বলছে কত, পাঁচ সেমি দূরে যায়, হ্যাঁ তাইলে এটাতে উত্তরের দিকে দিয়ে তাহলে আমাদের মানে এটার মান দেওয়া আছে বলছে ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেমি দূরে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য আমাদের এটা বের করতে বলছে, এটা সমান ওয়াট। তো আমরা সূত্র মতো ধরেন এটা ধরেন ও এ বি, আমরা তো পিথাগোরাসের উপপাদ্য মতো জানি যে ও ত্রিভুজ স্কয়ার সমান ও ত্রিভুজ স্কয়ার সমান হচ্ছে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, হ্যাঁ তো এটা ধরেন ও ত্রিভুজ ও এ ও স্কয়ার, আর এটা লম্বা দেওয়া আছে আর ভূমি দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা এখন দেখতে পারবো যে এ বি স্কয়ার আর ভূমি হচ্ছে ও বি স্কয়ার। দেন তাহলে আমাদের সাইজে কিন্তু এ বি স্কয়ারটা আছে, তো আমরা এটা এদিকে নিয়ে আসলে এটা ওদিকে চলে মাইনাস হয়ে যাবে, এ বি স্কয়ার সমান ও স্কয়ার, এটা এদিকে গেলে মাইনাস হয়ে যাবে, হ্যাঁ ও বি স্কয়ার। তাহলে মানটা হবে আমাদের এখানে ফাইভ স্কয়ার আর এটা হচ্ছে টু স্কয়ার। তো জাস্ট আমি মানটা এদিকে বসাই, এ বি স্কয়ার সমান তাহলে আমাদের কত বের হচ্ছে পাঁচ পাঁচ পঁচিশ, আর এখানে পঁচিশ মাইনাস চার সমান একুশ। তো আমরা এখানে এবি রাখলে এটা বর্গমূলের দিকে চলে যাবে। তো বর্গমূল করতে গেলে আপনি একই সংখ্যা দিয়ে গুণ করবেন, ধরেন দুই দুগুণে চার, তিন শিক্ষা নয়, চার চারে ষোলো, তারপরে হচ্ছে পাঁচ পাঁচ পঁচিশ, এখন এখানে আছে একুশ, তাহলে আমাদেরকে চারের বর্গ রাখতে হবে, চার চার চারে ষোলো। দেন এখানে একুশ থাকার কারণে সামথিং কিছু আসবে, তো আপনি অপশান দেখবেন আমাদের চারের ডিজিটটা হবে আনসার, ঠিক আছে। এখানে সাইড ডিজিটের মান আছে দশমিকের পরে যেটা হবে, মানে এটা বাড়তি থাকার কারণে এটা বর্গ করলে আটান্ন আসবে লাস্ট, মানে আপনাকে এই সাইড দেখে আনসারটা মেনে নেবেন। তারপর বলছে বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে এর ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে। ক্ষেত্রফল বললে আমরা বলছি যে স্কোয়ার হয়ে যাবে তত গুণ, হ্যাঁ যত গুণ থাকবে তত গুণকে স্কোয়ার করে দিলে আমাদের রেজাল্ট বেরিয়ে যাবে নাইন। এগুলো আমরা প্রিভিয়াস ক্লাসে পড়াইছি। এবার বলছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ওডি এ বি যায় উপর লম্ব, এডি সমান থ্রি হলে এ বি সমান কত? চিত্র এঁকে দেখেন একেবারে সহজে বুঝবেন। বলছে ধরেন ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত, এটা মনে করো আর একটা ব্যাসার্ধ আঁকলাম, এ সরি একটা যা আঁকলাম, এ বি সে যা, এটার উপর লম্ব বলছে ওডি লম্ব, হ্যাঁ। তো এখন ওডিটা লম্ব হয়ে যাওয়ার কারণে আমাদেরকে বলছে এখানে মান দেওয়া আছে এডি সমান থ্রি, এটার মান থ্রি, ঠিক আছে। এবির মান কত, মানে পুরোটার মান কত। তো এখন ধরেন এডির মান যদি থ্রি হয়, অর্ধেকের মান থ্রি, আর এটার মান থ্রি না, দোনোটা সেম না, থ্রি থ্রি মানে ডিভাইড হয়ে গেছে মাঝখানে, মানে থ্রি প্লাস থ্রি সমান সিক্স, বা আপনি থ্রি গুণ টুও দিতে পারেন দুইটা পার্টের জন্য, যেমন আছে, বা three plus or three plus three দিলে আপনার মানটা বের হয়ে যাচ্ছে এবির মান। হ্যাঁ, সিক্স হচ্ছে এবির মানটা, কেমন আনসার হচ্ছে। একটি কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোনটির মান কত? আমরা এখানে গত ক্লাসে সম্পূরক দেখাইছিলাম, হ্যাঁ সম্পূরকের মান ছিল একশো আশি, আমরা টেকনিকে দেখাইছি তিন দিয়ে ভাগ করে দিলে রেজাল্ট বের হয়ে যায় তিনশো আঠারো, মানে ষাট ডিগ্রি হয়, সম্পূরকের হলে ষাট ডিগ্রি। হ্যাঁ, তখন পূরক কোণ, পূরক কোণের মান হচ্ছে নাইনটি ডিগ্রি, দুই কোণের সমষ্টি কত নাইনটি ডিগ্রি, এটারে আপনি তিন দিয়ে করে দিলে তিন তিরিকা নয় তিরিশ ডিগ্রি, আনসার হবে তিরিশ ডিগ্রি, ঠিক আছে। তো এখন আপনার মানে প্রশ্ন হতে পারে আমি তো প্রিভিয়াস ক্লাসে ছিলাম না, এটা কীভাবে আসছে? এটা জাস্ট বলছে যে একটি কোণের মান, এখন কোনটা ধরে মনে করেন এক্স, কোনটা একটি কোণের কথা বলছে, কোনটা একটা কোণ ধরলাম এক্স, বলছে তার পূরক কোণের মান, তাহলে পূরক কোণটা সমান টু এক্স, ঠিক আছে। তো সত্য মতে মানে প্রশ্ন মতে আমাদের পূরক কোণের সিস্টেম হচ্ছে পূরক বলেন সম্পূরক বলেন দুইটি কোণের সমষ্টি, একটা কোণ এটা আর একটা কোণ এটা, হ্যাঁ টু এক্স সমান নাইনটি ডিগ্রি এটা দেওয়া আছে। এখন আপনি যদি সম্পূরক বের করতে বলতো আপনি তখন একশো আশি দিতেন, ঠিক আছে, তখন মান বের, তো এটা দুই আর একে তিন, তো এখন তিন দিয়ে আপনাকে কেটে দিলে তিন তিরিশে নব্বই, মানে তিন তিন তিরিশে নয় আর তিরিশে নয় তিরিশ ডিগ্রি, তাহলে আনসারটা হচ্ছে পূরক কোণের মান তিরিশ ডিগ্রি। যদি সম্পূরক বলতো তখন আপনাকে একশো আশি দিয়ে করতে হতো আর কি, হ্যাঁ এখানে একশো আশি দিয়ে দিতেন, তাহলে সম্পূরকের মান হচ্ছে একশো আশি ডিগ্রি, দুই কোণের সমষ্টি। কোনো বৃত্তের ব্যাস দশ সেন্টিমিটার, ব্যাস বললে ব্যাস মানে টু আর, টু আর সমান টেন সিএম দেওয়া আছে, বৃত্তের ক্ষেত্রফল কত? তাহলে আমাকে ব্যাসার্ধ বের করতে হবে, আর সমান দুই দিয়ে ভাগ হয়ে যাবে পাঁচ সেন্টিমিটার, তাহলে ক্ষেত্রফল বলছে, ক্ষেত্রফল সমান আমাদের ক্ষেত্রফল হচ্ছে five R square, five R square হলে তাহলে ফাইভ থাকবে, আর এর মান হচ্ছে ফাইভ স্কোয়ার, তাহলে পঁচিশ পাই, এটা হচ্ছে আমাদের আনসার পঁচিশ পাই। এবিসি একটি সমবাহু ত্রিভুজ, এবিসি একটি সমবাহু ত্রিভুজ, আপনার একটা কথা মনে রাখতে হবে, সমবাহু ত্রিভুজের কোণগুলোর মান হচ্ছে ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি, ঠিক আছে, এই মানে প্রত্যেক মানে হচ্ছে ষাট ডিগ্রি। তো এটা যদি আমরা এদিকে বলছে এবি, এবি কে এবং এসি বাহুকে বর্ধিত করলে, এবি কে বর্ধিত করলাম তাহলে এত পর্যন্ত, তো এটা বর্ধিত করার কারণে এখানে মান তো ষাট ছিল, এই কোণের মান ষাট ছিল, একটা কথা, প্রত্যেক কোণের মান ষাট। তো এখন তাহলে এই দিক দিয়ে যে কোণটা হচ্ছে তাহলে এটা কোণের মান ষাট হয়ে যাচ্ছে না, দেন বর্ধিত করলে এটা ষাট ছিল এটাও ষাট হয়ে যাচ্ছে, তো ষাটে ষাটে কত একশো বিশ, এই ষাটে ষাটে কত একশো বিশ। তাহলে আমরা আগে পড়ছি যে আপনার বাহু দুটা যোগ করে দিলে, মানে বাহু দুটার মান যোগ করে দিলে রেজাল্ট বের হয়ে যাবে, তাহলে একশো বিশ যোগ একশো বিশ সমান দুইশো চল্লিশ, আমাদের এটা হচ্ছে রেজাল্ট।